হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে তিনটে জিনিসে পতন হয়, সেটা হলো অহংকার 1 নম্বর, 2 নম্বর মিথ্যা, আর 3 নম্বর হচ্ছে হিংসা। অহংকারটা কি? অহংকারটা বলতে আমরা যেটা বুঝি, কেউ যদি বলে যে আমি সারাদিনে 16 বানা জপ করি, সারাদিন ভগবানের নাম গান করি, প্রসাদ পাই, বা আমি বড় বৈষ্ণব, আমি বৈষ্ণব হয়ে গেছি, এটা হচ্ছে সবথেকে বড় অহংকার। এই অহংকারটা তো করাই যাবে না যে আমি খুব বড় ভক্ত হয়ে গেছি বা আমি বৈষ্ণব হয়ে গেছি। এটা হচ্ছে অহংকারের মূল কারণ। তাহলে কী হবে? তোমার পতন হবে। কারণ বৈষ্ণবকে ঘাসের মতো হতে বলেছে, যে পা দিয়ে দুমড়ে মুচড়ে চলে যাবে, যে যা ইচ্ছা বলবে, তবুও তুমি কিছু বলবে না। আর মিথ্যা, মিথ্যা বলতে মিথ্যা বলেও আবার পুণ্য অর্জন করা যায়। সেটা কীরকম? কাউকে বাঁচাতে যেয়ে তুমি যদি সেই জায়গায় মিথ্যে কথা বলো, সেখানে কিন্তু তোমার পাপ হবে না। যেমন উদাহরণস্বরূপ বলছি একটা গল্পের মধ্য দিয়ে, এক সাধু জঙ্গলেতে তপস্যা করছে, ভগবানের নাম করছে। তো তিনটে ডাকাত ডাকাতি করে সেই রাস্তা দিয়ে যাচ্ছে আর তাকে ধরে ফেলেছে, মানে ধরতে চাইছে, তার পেছনে লোক লেগে গেছে। তো ওই রাস্তা দিয়ে যাচ্ছে, সাধুকে বলছে, দেখো তুমি কিন্তু বলবে না, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে এই পথ দিয়ে তুমি কাউকে ডাকাত দলকে যেতে দেখেছো, তুমি কিন্তু বলবে না আমি দেখি না। বলে চলে গিয়েছে। তার পিছু পিছু আস্তে আস্তে এবার সেই ঋষিকে জিজ্ঞাসা করছে যে তুমি এই পথ দিয়ে কি ডাকাত দলকে যেতে দেখেছো? বলছে, তখন কি বলবে? মিথ্যা বলবে? সাধু মানুষ ভগবানের নাম জপ করে, মিথ্যা বললে তো অপরাধ হবে। আবার এটাও ভাবছে আমি যদি সত্যিটা বলে দিই আমার জন্য ওই তিনজন মারা যাবে। তাহলে এই জায়গায় কি বলা উচিত? এই জায়গায় সেই জন্য বলছে তুমি বলবে যে না আমি দেখি না, কারণ তোমার জন্য তিনটে প্রাণ বাঁচবে। সেই জায়গায় যদি তুমি মিথ্যে কথা বলো সেইখানে কিন্তু তোমার অপরাধ হবে না। আর যদি তুমি সত্যিটা বলে দাও তাহলে তোমার জন্য তিনজনের প্রাণ যাবে, তাহলে কিন্তু তুমি অপরাধের ভাগী হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই।